জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে মকর রাশিতে শ্রবণা নক্ষত্রে। দ্বিতীয় স্থানে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। তৃতীয় স্থান মীন রাশিতে বক্রী শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। ষষ্ঠ স্থান মিথুন রাশিতে বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। অষ্টম স্থান সিংহ রাশিতে শুক্র এবং কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। নবম স্থান কন্যা রাশিতে রবি অবস্থান করবে হস্তা নক্ষত্রে। দশমে তুলা রাশিতে বুধ অবস্থান করবে চিত্রা নক্ষত্রে ও একই রাশিতে মঙ্গল স্বাতী নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি মকর, নক্ষত্র শ্রবণা, তিথি শুক্লা একাদশী, গণদেব। আজকের রাশিফল। মেষ রাশি, উচ্চশিক্ষা এবং গবেষণার সুবর্ণ সুযোগ মিলতে পারে। কর্মে উন্নতি ও আয় বৃদ্ধির যোগ। জটিলতা কাটিয়ে কাজে মন দিলে সফলতা আসবে। গুরুত্বপূর্ণ কাজগুলো আজই সম্পন্ন করবার চেষ্টা করুন। বৃষ রাশি, প্রসাধনী দ্রব্য বা বিলাসবহুল দ্রব্যের ব্যবসায় লাভের যোগ। নতুন প্রেম বা বিয়ের প্রস্তাব পেতে পারেন। খনিজ তরল দ্রব্যের ব্যবসায় বিনিয়োগে লাভের যোগ। আটকে থাকা বিয়ের সম্বন্ধ পুনরায় পাকা হতে পারে।
মিথুন রাশি, মাতৃ সম্পত্তি উদ্ধারে থানা পুলিশের সাহায্য নিতে হতে পারে। দাম্পত্য সমস্যা হতে পারে। ছলনাময়ী নারীর শত্রুতায় পদোন্নতি আটকে যেতে পারে। ধৈর্য এবং অধ্যবসায় থাকলে দেরিতে হলেও ভাগ্যোন্নতি হবে। কর্কট রাশি, পুরনো কোনো সমস্যা নতুন করে দেখা দিতে পারে। ব্যবসায় লগ্নিতে ভাগ্যোন্নতির ইঙ্গিত পাবেন। মানসিক হতাশা কাটিয়ে কর্মে মনোযোগ দিলে সাফল্য আসবে। কম্পিউটার প্রকৌশলীদের উচ্চশিক্ষার সুযোগ আসবে। সিংহ রাশি, মাতৃস্থানীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বদান্যতায় কর্মে উন্নতির যোগ। উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তির যোগ। দীর্ঘদিনের প্রচেষ্টায় বিলাসবহুল গাড়ি ক্রয়ের সুযোগ আসবে। লৌহ বা লৌহজাত দ্রব্যের ব্যবসায় অধিক লাভের যোগ। কন্যা রাশি, কর্মস্থলে নানাবিধ মানসিক জটিলতার মধ্যে কাটবে। শেয়ার ব্যবসাতে কোনো লগ্নি করবেন না। সৃজনশীল ব্যক্তিরা নতুন প্রত্যাশিত কর্মের যোগাযোগ পাবেন। কর্মে উন্নতি, প্রেম বা বিয়ের প্রস্তাব পেতে পারেন। তুলা রাশি, দীর্ঘদিনের মনের সুপ্ত বাসনা পূরণ হওয়ার যোগ। প্রেম বা বিয়ের জটিলতা কেটে যেতে পারে। কর্মক্ষেত্রে প্রেমের ফাঁদে ফেঁসে যেতে পারেন। বুদ্ধিমত্তা এবং কথার জাদুকরিতে সমস্যা মুক্তির উপায় হতে পারে। বৃশ্চিক রাশি, অসংযমী কথাবার্তায় শত্রুতা বাড়বে। আর্থিক ক্ষতিতে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়বেন। পারিবারিক ঝামেলার প্রভাব কর্মক্ষেত্র পড়লে সমস্যা আরও বাড়বে।
প্রসাধনী দ্রব্যের ব্যবসায় বিনিয়োগ লাভদায়ক হবে। ধনুরাশি, কর্মস্থলে অনৈতিক কোনো কাজে ফেঁসে যেতে পারেন। কোনো মহিলার প্ররোচনায় পা দেবেন না। কর্মক্ষেত্রে পদোন্নতির যোগ থাকলেও মানসিক শান্তির অভাব থাকবে। অবৈধ প্রেমে জড়ালে সম্মানহানি হতে পারে। মকর রাশি, তৃতীয় পক্ষের অনুপ্রবেশে পারিবারিক অশান্তি এবং ঝামেলা হতে পারে। মায়ের শরীর ভালো যাবে না। কম্পিউটার ইঞ্জিনিয়ারদের বিদেশ যাত্রার সুযোগ আসবে। উচ্চাঙ্গ সঙ্গীত এবং শিল্পীদের সম্মান ও আয় বৃদ্ধির যোগ। কুম্ভ রাশি, উচ্চশিক্ষা এবং গবেষণার সুযোগ পেতে পারেন। ব্যবসা সূত্রে জলপথে দূরযাত্রা এবং আয় বৃদ্ধির যোগ। কম্পিউটার হার্ডওয়্যার ইঞ্জিনিয়ারদের কর্মে দক্ষতার স্বীকৃতি লাভের যোগ। স্থায়ী সম্পত্তি ক্রয়ের সুযোগ আসবে। মীন রাশি, গোপন শত্রুতার কারণে কর্মস্থলে পদোন্নতি আটকে যেতে পারে। পারিবারিক শান্তি নষ্ট হতে পারে। মাতৃস্থানীয় ব্যক্তির সৌজন্যে কর্মক্ষেত্রে ভাগ্যোন্নতির সম্ভাবনা। আগ্রাসী মনোভাব বর্জনে মানসিক শান্তি লাভ করবেন। বিসর্জনের পর কেন নীলকণ্ঠ পাখি ওড়ানো হয়? কৈলাসের পথে মা দুর্গা মূলত বিজয়া দশমীর পরে মায়ের মর্ত থেকে কৈলাস ফিরে যাওয়ার প্রতীকী ঘটনাকে বোঝায়, যা প্রতিমা বিসর্জনের মাধ্যমে সম্পন্ন হয়। বিভিন্ন রাজবাড়িতে বিজয়া দশমীর দিনে এই প্রথা অনুযায়ী নীলকণ্ঠ পাখি উড়িয়ে দেওয়া হতো, যা মহাদেবের কাছে মায়ের কৈলাস যাত্রার খবর দিত।
এই প্রথাটি এখনও বিরল হলেও অনেক বনেদি বাড়িতে আজও এই রীতিনীতি পালিত হয়। পৌরাণিক মতে সমুদ্র মন্থনের সময় বাসুকী নাগের মুখ থেকে প্রচুর বিষ নির্গত হয়, যে বিষ সমুদ্রের জলে মিশে জীবনহানি ঘটতে পারে। সেই ভয়ে শিব সমস্ত বিষ নিজের কণ্ঠে ধারণ করলেন। তখন থেকে শিবের অপর নাম হয় নীলকণ্ঠ। প্রচণ্ড বিষের যন্ত্রণায় শিবের প্রাণ সংশয় দেখা দেয়। তখন মা দুর্গা বিষের যন্ত্রণাকে প্রতিহত করবার জন্য নিজে স্তন্য পান করান এবং শিবকে সুস্থ করে তোলেন। এই উপকারের কথা মনে রেখে মা দুর্গা যখন সন্তানদের নিয়ে কৈলাস ছেড়ে মর্তে পিতৃগৃহে আসেন, তখন মা দুর্গাকে বিপদে রক্ষা করতে শিব নীলকণ্ঠ পাখির ছদ্মবেশে মর্তে আসেন। অন্য মতে মর্তে মা দুর্গা কোনো বিপদে পড়লে যেন শিবের কাছে বার্তা পৌঁছতে পারে, সেই জন্যই শুক পাখিকে নীলকণ্ঠ পাখি রূপে মর্তে পাঠানো হয়। এই প্রথা মেনে ঐতিহ্যগতভাবে বিজয়া দশমীর দিনে প্রতিমা বিসর্জনের পর নীলকণ্ঠ পাখি উড়িয়ে দেওয়া হয়। বিশ্বাস করা হয় এই পাখি কৈলাসে গিয়ে মহাদেবকে মায়ের ফিরে যাওয়ার বার্তা দেবে। এই পাখিটি দেবত্ব, পবিত্রতা, শুভশক্তির প্রতীক হিসাবে বিবেচিত হয়। নীলকণ্ঠ পাখির দর্শনকে নতুন কোনো শুভ কাজ শুরু করার ইঙ্গিত হিসাবে দেখা হয়। দশেরার সময় এই পাখি দেখা মানে অমঙ্গল দূর হওয়া এবং মন্দের উপর ভালো শুভ সূচনা। কিছু কিংবদন্তি অনুসারে রাবণের বিরুদ্ধে যুদ্ধের আগে ভগবান রাম তার বনবাসের সময় একটি নীলকণ্ঠ পাখি দেখেছিলেন, যা তাকে ঐশ্বরিক নির্দেশনা এবং সুরক্ষার প্রতীক হয়ে রক্ষা করেছিল বলে মনে করা হয়। কৈলাসের নীলকণ্ঠ পাখি এই শব্দগুচ্ছটি কেবল একটি প্রথা নয়, বরং নীলকণ্ঠ পাখি মূলত সৌভাগ্য, সমৃদ্ধি, শুভশক্তির প্রতীক হিসাবে বিবেচিত হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী বিজয়া দশমীর দিনে এই পাখির দর্শন পেলে ধন সম্পদ বৃদ্ধি পায় এবং বাড়িতে শুভ কাজ অব্যাহত থাকে। এই প্রথাটি বাঙালি সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ অংশ, যা দুর্গাপুজোর সমাপ্তি এবং নতুন বছরের জন্য অপেক্ষার ইঙ্গিত দেয়। আজকের প্রথম লটারি বিজেতা জয়া রায়। জন্ম সময় বিকেল চারটে তিরিশ মিনিট। জন্মস্থান শ্রীরামপুর, হুগলি। জাতিকার লগ্ন বৃষ, রাশি তুলা, নক্ষত্র চিত্রা, গন্দেবাড়ি।
জাতিকার বৃষ লগ্ন এবং তুলা রাশি এবং স্বক্ষেত্রে শুক্র অবস্থান করায় কম্পিউটারের সৃজনশীল কর্মে প্রচুর সাফল্যের যোগ। নাচ, গান, আবৃত্তি, অঙ্কন, অভিনয় আদি এই বিষয়ে সাফল্য এবং সুনাম বৃদ্ধির যোগ। দ্বাদশে রাহু থাকায় জন্মস্থান থেকে দূরে কর্মোন্নতির যোগ। চেষ্টা করলে বিদেশ যাত্রাও হতে পারে। তবে ষষ্ঠ স্থানে একাধিক গ্রহ শুক্র, মঙ্গল, চন্দ্র এবং কেতু অবস্থান করায় ভালো যোগের সঙ্গে খারাপ দোষেরও সৃষ্টি করেছে। একাধিকবার প্রেমে আঘাত পেতে পারেন। আজকের দ্বিতীয় লটের বিজেতা দীপাঞ্জন চক্রবর্তী। জন্ম তারিখ পাঁচ ছয় উনিশশো ছিয়াশি, জন্ম সময় রাত নটা তিরিশ মিনিট, জন্মস্থান কলকাতা। জাতকের লগ্ন মকর, রাশি বৃষ, কন্দেবাড়ি। জাতকের জন্মছক ভালো। লগ্নপতি এবং দ্বিতীয়পতি শনি একাদশে অবস্থান করে প্রচুর অর্থ আয়, কারিগরি দক্ষতায় কর্মে সাফল্য দেবে, কেননা আয়ভাবে বৃহস্পতি অবস্থান করছে। বর্তমানে বৃহস্পতির দশা চলায় কর্মে নতুন সুযোগ আসবে। তবে দ্বাদশে মঙ্গল অবস্থান করে মাঙ্গলিক দোষের সৃষ্টি করেছে, ফলে বিয়ে হতে বাধা বা বিবাহ পরবর্তী জীবনে দাম্পত্য কলহ হবে। বিশেষজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিন। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five triple one two five three one এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।